পুরো তরমুজ। এর টেস্ট আমি বলবো না, আপনাদের বলতে হবে। আপনারা বানিয়ে খান, বাড়িতে ম্যাডামকে বলুন বা বাড়িতে যারা কুকিং করে তাদেরকে বলুন এইভাবে বানাতে, তারপরে খেয়ে আমাকে কমেন্ট করুন। The ultimate sweet of Bengal. এটা একটা অব্যর্থ প্রয়াস। এইটা কিভাবে বানানো হয়েছে সেই লিঙ্কটা আমি আমার এই ভিডিওতে দিয়ে দেবো। এটা কিন্তু তরমুজ নয়, এটা কিন্তু পিওর তরমুজ, কিন্তু এই যেটা দেখছেন এটা কিন্তু মিষ্টি, এটা দুধ দিয়ে বানানো হয়েছে। আর এই যে কালো কালো যেগুলো দেখছেন এটা কি, এগুলো কোনোটাই কিন্তু তরমুজের দানা নয়, সবটাই কিন্তু কালো কিশমিশ আছে, কাজু আছে, বিভিন্ন জিনিস। এটাকে আমি একটু ফ্রিজে ঢোকাই, আমি কাটিংটা সব ওখানে দেখাবো। ওই যে আমার ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এইগুলোকে কেটে নেওয়া হয়েছে, ক্লিয়ার? এবার ধরুন ঠিক এইভাবে সুন্দর করে স্লাইস করেছি। ঠিক তরমুজ যেভাবে স্লাইস হয় সেইভাবে আমি খেয়ে দেখাচ্ছি। টেস্ট আমি বলবো না, আপনারা বানাবেন। আমার এই ভিডিওটা খুব ছোট্টর ওপরে বানালাম। এর লিঙ্কে আমি আমাদের আরেকটা চ্যানেল আছে, আমি আর আমার ইচ্ছা 75, ওই চ্যানেলটার মধ্যে এই ভিডিওটা সম্পূর্ণ থাকবে আমার বন্ধুর, ওটা আপনারা দেখবেন এবং বানিয়ে খাবেন। এটা একটা অসাধারণ, অদ্ভুত, আনকমন, আনপ্যারালাল আইটেম, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আর সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করতে অনুরোধ থাকলো, একটা আমি আর আমার ইচ্ছা 75, যেটার মধ্যে এই ভিডিওটা রয়েছে, আর আমার daily life and blog 73, এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন, টাটা।